হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমরা সুন্দরবনের বিষয়ে বেশ কিছু তথ্য পাব এবং সুন্দরবনের একটি জায়গা ক্যানিং, সেই ক্যানিংয়ের বিষয়ে আমরা কিছু ইনফরমেশান প্রদান করার চেষ্টা করব। তো আসুন বেশি দেরি না করে মূল ভিডিওতে প্রবেশ করি। ক্যানিং মহকুমা হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটি প্রশাসনিক মহকুমা। এই মহকুমার সদর ক্যানিংয়ে অবস্থিত। জেলার মোট জনসংখ্যার তেরো দশমিক সাতানব্বই শতাংশই এই ব্লকের বাসিন্দা। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত সুন্দরবন জাতীয় উদ্যান এই মহকুমাতেই অবস্থিত। ক্যানিং মহকুমার সদর ক্যানিংয়ের নামকরণ করা হয়েছিল ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল লর্ড ক্যানিংয়ের নাম অনুসারে আঠারোশো বারো থেকে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। এটি মাতলা নদীর তীরে অবস্থিত এবং এটাকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। আঠারোশো বাষট্টি সালে পূর্ববঙ্গ রেলওয়ে বেলেঘাটা স্টেশন থেকে ক্যানিং বন্দর পর্যন্ত রেলপথ চালু করে। ব্রিটিশ যুগে ক্যানিং একটি পৌর শহর হিসেবে গড়ে উঠেছিল, কিন্তু পরে তা পুরসভার মর্যাদা হারায়। স্বাধীনতার পর এটি একটি মহকুমা সদর ঘোষিত হলেও পুরসভা হিসেবে স্বীকৃতি লাভ করেনি। লর্ড ক্যানিংয়ের একটি বাড়ি এখানে এখনও আছে। এটি ব্রিটিশ যুগে প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহৃত হতো। প্রশাসনিক বিভাগের সম্পর্কে যদি আমরা বলি, তাহলে আমরা দেখতে পাব ক্যানিং মহকুমায় ছটি থানা, চারটি সমষ্টি উন্নয়ন ব্লক, চারটি পঞ্চায়েত সমিতি, ছেচল্লিশটি গ্রাম পঞ্চায়েত, দুশো একচল্লিশটি মৌজা, দুশো আঠাশটি জনবসতিপূর্ণ গ্রাম ও দশটি জনগণনা নগর রয়েছে। এই জনগণনা নগরগুলি হল কালারিয়া, গৌড়দহ, বাঁশড়া, রাজাপুর, তালদি, বয়ারসিং, মাতলা, দিঘিরপাড়, মাখলতলা ও বাসন্তী। দু হাজার এগারো সালের জনগণনার নথিতে মহকুমা সদর ক্যানিংকে আলাদা স্থান হিসেবে চিহ্নিত করা হয়নি, বরং জেলার ডিস্ট্রিক্ট সেন্সাস হ্যান্ডবুকের মানচিত্রে ক্যানিং প্রদর্শিত হয়েছে মাতলা ও দিঘিরপাড় জনগণনা নগরের অংশ হিসাবে। ক্যানিং মহকুমায় চারটি সমষ্টি উন্নয়ন ব্লকের অধীনে মোট ছেচল্লিশটি গ্রাম পঞ্চায়েত রয়েছে।
এখানের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে যদি বলি, তাহলে আমরা দেখতে পাবো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাক্ষরতার হার সাতাত্তর দশমিক একান্ন শতাংশ এবং যেখানে ক্যানিং মহকুমার সাক্ষরতার হার সত্তর দশমিক আটানব্বই শতাংশ। এই মহকুমার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলি হল উনিশশো পঞ্চাশ সালে ট্যাংরাখালিতে প্রতিষ্ঠিত বঙ্কিম সর্দার কলেজ, উনিশশো একষট্টি সালে পাঠানখালীতে প্রতিষ্ঠিত সুন্দরবন হাজী দেশারাত কলেজ, দু হাজার এক সালে জীবনতলার মল্লিকাটিতে প্রতিষ্ঠিত জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয় এবং দু হাজার আট সালে ভাঙনখালীতে প্রতিষ্ঠিত সুকান্ত কলেজ। যোগাযোগ ব্যবস্থা। সুন্দরবনের প্রবেশদ্বার ক্যানিং কলকাতার সাথে ট্রেন পথে ও সড়কপথ দ্বারা সুসংযুক্ত। শিয়ালদহ দক্ষিণ শাখা হতে ক্যানিং লোকালে ক্যানিংয়ে আসা যায়। বর্তমানে মাতলা নদীর ওপর ক্যানিং ঝড়খালি রাস্তায় সেতু তৈরির ফলে সুন্দরবনে যাত্রী পরিষেবা আগের তুলনায় অনেক ভালো হয়েছে। স্বাস্থ্য ব্যবস্থা যদি বলি, তাহলে আমরা দেখব ক্যানিং মহকুমায় বেশ কিছু চিকিৎসা কেন্দ্রও রয়েছে। হাসপাতাল, গ্রামীণ হাসপাতাল, ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এইরকমভাবে কিন্তু বেশ কিছু নার্সিংহোমও আমরা এখানে দেখতে পাই। এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।